আরে মাছ রে, চারটা মাছ ছোটালে কাকা চারটা ছোটাইছে, আরে কপাল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি পারভাঙ্গুড়া বিলে। এখানে গত বেশ কয়েকদিন ধরে রুই মাছ হচ্ছে, তবে আমরা নৌকা না থাকায় আসতে পারিনি। যদিও আজকে একটা নৌকা ম্যানেজ করে এসেছি বহু কষ্টে। এখানে নৌকা পাওয়া যায় না, কারণ হচ্ছে এখানে বেশিরভাগ মানুষ হচ্ছে নৌকায় করে তাদের গরুর ঘাস কাটে, কেউ নৌকা দিতে চায় না। এখানে প্রচুর গরুর আবাদ হয়, আর এখানে নৌকা ছাড়া মাছ মারা কোনোভাবেই সম্ভব না, কারণ মাছটা ঠিক যেখানে সবাই মারে সেখানে হচ্ছে অনেক পানি, তাই মাছ মারতে হলে নৌকার এখানে কোনো বিকল্প নেই। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি কারেন্ট জাল দেয়া আছে, যে জালে বড় বড় মাছ মারার জন্যই দিয়েছে, তার মানে বোঝা যাচ্ছে এখানে বেশ বড় মাছ আছে। তো এই যে বেশ কয়জন এখানে বসে পড়েছে, তারাও নৌকা নিয়ে বসে মাছ ধরতেছে। তো আমরাও ওইখানে গিয়ে একটা জায়গা পছন্দ করে চার টোপ রেডি করা শুরু করব। তো আমরা এই জায়গাটাতে বসবো। বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি, ধীরে ধীরে ফুটেজ দেবে কিন্তু আস্তে আস্তে, যাতে না লড়ে। পাউরুটি প্রস্তুত করছি, নাও বানিয়ে নাও আস্তে আস্তে। আজকে আমাদের টোপ চার খুবই সিম্পল। আরেকটা টোপ ফেলে দিব, হুম, এই পাশে দাও, আরে এনে দাও, সমস্যা নেই।
হুম। আমরা আসার পরে এখন পর্যন্ত কারো তেমন মাছের কোনো হিট হয়নি। ওই পাশে ওই যে ভাই যে দাঁড়িয়ে আছে উনি আসলে এখন সিদ্ধান্ত নিচ্ছে যে উনি নিচে নামবে, নেমে জায়গা পরিষ্কার করবে। বিলে কেউ কাউকে জায়গা দিতে চায় না, কারণ সবাই যার যার মতো জায়গা পরিষ্কার করে বানিয়ে নেয়। তাই বিলে মাছ মারতে হলে আপনাকেও সব পরিষ্কার করেই জায়গা তৈরি করতে হবে। এখন উনিও ওই যে পানিতে নেমে পড়েছে, নেমে পড়ে জায়গা পরিষ্কার করে তারপরে আবার ওনার মাছ মারা শুরু করবে। তবে এইখানটাতে পানি কিন্তু প্রচুর পরিমাণে গা চুলকায়, এটাও মাথায় রাখতে হবে। আর এর ভিতরেই এই যে ওই চাচা একটা বড় রুই মাছ হিট করে ফেলেছে, কিন্তু মাছটি জঙ্গলে পেঁচিয়ে গেছে, যার কারণে ওনার বেশ কষ্ট হচ্ছে। শেষ পর্যন্ত উনি মাছটি তুলতে পারবে না, কারণ হচ্ছে এই এতটা জঙ্গল নিয়ে মাছটি প্যাঁচ দিয়েছে, যার কারণে ওনাকে অনেক কষ্ট করেও শেষ পর্যন্ত মাছটি উনি রাখতে পারেনি। দেখুন উনি চেষ্টা করে যাচ্ছে ওনার মতো আপ্রাণ চেষ্টা, কিন্তু কাজ হলো না, মাছটা চলে গেল। আর মাছ কিন্তু আমাদের চারেও এসেছে, বেশ ঝিম দিচ্ছে, ভুটি কাটাচ্ছে। তো আমরা খুব ধৈর্যের সঙ্গে বসে আছি যে কখন একটা মাছ টান দিবে। আবার এটাও ভাবছি যে যে জঙ্গল আমাদের সামনে, যদি চাচার মতো প্যাঁচ মেরে দেয় তাহলে তো আর মাছ উঠানো যাবে না। তো তারপরও আমরা ধৈর্য ধরে বসে আছি, দেখা যাক কি হয়। তবে মাছ না খাওয়ার প্রধান কারণ হচ্ছে আবহাওয়া খারাপ। এই আবহাওয়া ঠিক হলে খাবে হয়তো।
কাকা একটা ছোটাইছে আর একটা হিট করছে, দেখা যাক পায় কিনা।
এটাও গেছে
না, এখন আছে মাছ।
নাই নাই গেছে গেছে।
আরে চাচা কপাল, দুই দুইটা মাছ তাড়াইলো।
অল্প করে দাও। আমাদের সামনের এই মুরব্বী চাচা, তার বড়শিতে একটা রুই মাছ হিট হয়েছে। সে এত জোরে টান মারছে যে এক টানে মাছ তার নৌকার ডরে পড়ে গেছে। তো আমরা বিষয়টা খুব এনজয় করলাম। আমরা ভিডিও করতে পারিনি চাচার এটা, কারণ চাচা এত জোরে টান দিছে এক টানে মাছ তার নৌকার ডরায় পড়ে গেছে। আমরা এখন ওই জায়গাটা পরিবর্তন করে যে চাচা বারবার মাছ ছুটিয়ে ফেলছিল আমরা ওনার কাছেই বসবো। উনি আমাদেরকে ডাকলো যে এখানে এসে বসো, তোমাদের হুইল, মাছ ধরলে চলে যাওয়ার সম্ভাবনা কম। বললাম ঠিক আছে চাচা আসতেছি। তো পরে মিলতাল করে সবাই বসলাম।
তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বসার পরে চাচা আরো একটি মাছ বাঁধিয়ে ছুটিয়ে দিল আমাদের সামনে। তো বললাম, চাচা আজকে আর আপনার কপালে মাছ নাই, আপনি বাড়ি চলে যান, কারণ আপনি চার চারটে মাছ ছুটিয়েছেন আজকে, আর কোনোভাবেই আপনার মাছ হওয়ার সম্ভাবনা নাই। চার থেকেও মাছ পালিয়ে গেছে। তো এইভাবে আর কি বেশ গল্প গুজবের মধ্যেই সময় কেটে গেল, শেষ বিকেল হয়ে আসলো। তো চাচা কিভাবে মাছটা ছুটালো সেটা দেখতে থাকুন।
আরে মাছ রে, চারটা মাছ ছোটালে কাকা চারটা ছোটাইছে, আরে কপাল। কপাল না থাকলে কি করবি? চার চারটা মাছ ছুটছে।
হুম, বেঁধে গেছে জঙ্গলে। তো দিন শেষে আমাদেরও সময় হয়ে আসলো, আমরাও আজকের মতো চলে যাব। তবে আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, অবশ্যই আমরা এই বিলে আবার আসব আমাদের ফুল প্রস্তুতি নিয়ে। চেষ্টা করব নিজেদের নৌকা নিয়ে আসার জন্য, যেন এই কোনো পিছন টান না থাকে। আজকে নৌকা নিয়ে আসার পরে নৌকাওয়ালা আবার এসে ডাকতেছিল, ভাই আমার লগি দিয়ে যান, নৌকা দিয়ে যান, আমি কাজে যাব। এজন্য আমরা আর কি খুব অসুবিধাও ফিল করেছি। সব মিলায় আর কি আজকের মতো আমাদের মাছ ধরা শেষ।